আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে প্রবাসী ভাই বোনেরা যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। লোকেশনটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। আজকের এই ভিডিওতে আমরা খুবই চমৎকার ডিজাইনের অনলি একটি সুকেজ দেখাবো। আশা করি এই সুকেসের কোয়ালিটি ইভেন প্রাইস আপনাদের ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাব ময়নামতি টিম্বার ফার্নিচারে নতুন ডিজাইনের চমৎকার একটি শোকেস দেখার উদ্দেশ্যে। যে শোকেসের কথা বলেছিলাম এই সেই শোকেস, এটা হচ্ছে চার পাল্লার ভিতরে। আমাকে অনেকেই ফোন করে বলেন যে তিন পাল্লা লাগবে। আমাদের এখানে বেশিরভাগ চার পাল্লাটাই চলে, এই জন্য আমরা চার পাল্লাটা রাখি। যদি আপনাদের তিন পাল্লা প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা তিন পাল্লা করে দিতে পারবো। আর এটা যে নিচের অংশটা, এখানে দুই পাশে দুইটা পাল্লা আছে আর মাঝখানে দুইটা ডয়ার আছে। আর এই শোকেসটা হচ্ছে পার্ট দুইটা, নিচে হচ্ছে একটা পার্ট আর উপর হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পার্ট দুইটা। শোকেসের পিছনে যেটা দেওয়া আছে এটা হচ্ছে গর্জন কাঠের প্লাইবোর্ড, এটা হচ্ছে দুই সুতার ভিতরে। আর শোকেসের যে বার্নিশের কালার দেখতে পাচ্ছেন, যে বার্নিশের কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম গাছের ন্যাচারাল কালার। বার্নিশের কালার হয় দুইটা, একটা হচ্ছে লাইট আর একটা হচ্ছে ডিপ। যার যেটা ভালো লাগে সেই কালার বার্নিশ করে নিতে পারবেন। আর এই শোকেসের সাইজটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কাঠটা হচ্ছে একাশি কাঠ। শোকেসের প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার ডিজাইনের শোকেসগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, লোকেশনটা আবারও বলছি, এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার। দোকানটার নাম হচ্ছে ময়নামতি টিম্বার ফার্নিচার। যারা কোয়ালিটি মানে ফার্নিচার নিতে চান চলে আসতে পারেন এখানে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।